নিজের হাতে তোলা টাটকা টাটকা কলমি শাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই শাকগুলো কিন্তু আমি নিজে তুলছি, আর এই শাকগুলোতে কোনো সার ব্যবহার করা হয় নাই, একদম ফ্রেশ টাটকা শাক। তো আমি শাকগুলো সুন্দর করে কেটে এবং ধুয়ে নিচ্ছি, এখন ভাজি করব তার জন্য। এই শাক ভাজিটা আমার অনেক পছন্দের একটা ভাজি। আর আমি আজকে ভাজি করব তরমুজের খোসা ভাজি। ওটাও আমি সুন্দর করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখন তার জন্য আমি নিচ্ছি পেঁয়াজ। এখানে আমি অনেকগুলো পেঁয়াজ সুন্দর করে কেটে তারপর ধুয়ে তারপর সুন্দর করে কুচি কুচি করে কেটে নিব। যেহেতু দুই পদ ভাজি করব তার জন্য এখানে আমি অনেকগুলো পেঁয়াজ নিচ্ছি, কারণ যে কোনো ভাজিতে পেঁয়াজটা একটু বেশি দিলে তাহলে ভাজিটা কিন্তু খেতে মিষ্টি মিষ্টি লাগে। এখানে আমি অনেকগুলো পেঁয়াজ এবং মরিচ কেটে নিচ্ছি, দেখতে তো পাচ্ছেন। এখন আমি এক এক সবগুলো পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি। মরিচগুলো এখন আমি সুন্দর করে একটা ফালি দিয়ে কেটে নিচ্ছি। দেখো আমার পেঁয়াজ মরিচগুলো কিন্তু কাটা শেষ। পেঁয়াজগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এখন আমি একটা কড়াইতে তেল দিয়ে তারপর পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে একটু ফোড়ন করে নিব, কারণ আগে আমি কলমি শাকটা ভাজি করব, তারপরে তরমুজের খোসা দিয়ে ডিম দিয়ে ভাজি করে নিব। তো এখন আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে ফোড়নটা তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিব শাক। শাকের সাথে কিন্তু লবণ দেওয়া আছে, তো শাকটা কিন্তু দেওয়া শেষ। এখন আমি সুন্দর করে মিশিয়ে নিব ফোড়নের সাথে। শাকটা কিন্তু এখনই দেখতে অনেক সুন্দর লাগতেছে, জানি না রান্না করার পর দেখতে কেমন হবে। আর এই শাকটা কিন্তু আমার অনেক পছন্দ। এই শাকটা দিয়ে কিন্তু মুড়ি দিয়ে খেতে অনেক মজা লাগে, এবং পানি দেওয়া যে ভাত থাকে, যে পান্তা ভাত বলে, ওইটা দিয়ে খেতেও কিন্তু অনেক মজা লাগে। আর সবচেয়ে বেশি মজা লাগে কিন্তু গরম ভাতের সাথে খেতে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে শাকটা একটু সিদ্ধ করে নিব। আর এই শাকটা কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। তো এখন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে লেগে না যায় নিচে, তার জন্য। আর এই শাকটা খেতে কী কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবা। ভাজিটা কিন্তু প্রায় রান্না করা শেষ। এখন একটু সময় নিয়ে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিব যাতে একটু পানি না থাকে, একদম ঝরঝরা হয়ে যায়। দেখতেও কিন্তু সুন্দর লাগে তাইলে, আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। দেখো আমার ভাজিতে কিন্তু একটুও পানি নেই, শুধু তেল দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে।
আশা করি খেতেও অনেক মজা লাগবে। তো এখন আমি রান্না করব তরমুজের খোসা ভাজি। এখানে ভাজির সাথে দিচ্ছি 1 চামচ লবণ আর 1 চামচ হলুদের গুঁড়া। দেওয়ার পর সুন্দর করে ফোড়নের সাথে ভাজিটা আমি মিশিয়ে নিব, যাতে লবণ আর হলুদটা সব জায়গায় সুন্দর করে মিশে যায়। এখন আমি একটু নাড়াচাড়া করে সব জায়গায় মিশিয়ে দিচ্ছি। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো, ভাজিতে কিন্তু ততটা বেশি পানি নাই, একটু সামান্য পানি আছে। তো এখন আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমার ভাজিতে একটুও পানি নাই। এখন আমি এখানে দিয়ে দেব একটা ডিম। যে কোনো ভাজিতে যদি একটা ডিম দেয় তাহলে কিন্তু তার টেস্টটা আরও বেড়ে যায় দ্বিগুণ। এখানে একটা ডিম দিয়ে এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে দিব, যাতে সব জায়গায় ডিমটা মিশে যায়। এই পর্যায়ে দেখতে কিন্তু একটু পাতলা পাতলা লাগতাছে, কিন্তু পরে কিন্তু ঠিক হয়ে যাবে। তো কিছু সময় জাল দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর কিন্তু ততটা পানি এখন নাই, এখন কিন্তু ভাজা ভাজা হয়ে আসছে। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার ভাজির ফাইনাল লুক। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতাছে আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। তোমরা কিন্তু বাসায় সবাই ট্রাই করে দেখতে পারো। এখন যেহেতু তরমুজের সিজন, তো সবাই একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।